I just kept it to myself. I don't wanna know if you're playing me, keep it on the low. 'Cause my heart can't take it anymore. If you're creeping, please don't let it show.
আসসালামু আলাইকুম, welcome to new another video. তো এখন বাজে দুপুর তিনটা তিরিশ মিনিট, ঝুম বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টির মধ্যে আমার এক ছোট ভাই আমাকে নয় থেকে দশ কিলোমিটার দূরে যাবে সে খেলা দেখতে, এই জন্য আমাকে বিশাল প্যারা দিয়ে আমাকে নিয়ে আসছে। তো অলরেডি বৃষ্টির মধ্যে বেশ ভিজেছি কিছুক্ষণ, মাঝ রাস্তা যখন বৃষ্টি নামে, তো এই জন্য আমার মন মেজাজ খুব খারাপ। তো সে আমাকে মানে কনভিন্স করার চেষ্টা করছে, ভাই আমি কি খাবো কি খাবো। তো অ্যাট লাস্ট সে আমাকে চা খাইয়ে মোটামুটি এটা কনভিন্স করার চেষ্টা করতেছে। যদিও সব সময় সব খারাপ খারাপ নয়, বৃষ্টির মধ্যে রং চায়ের কম্বিনেশনটা বেশ ভালোই লাগছিল। বৃষ্টি প্রায় থেমে গিয়েছে, তো আমরা আবার রওনা শুরু করেছি। আচ্ছা, আজকের দিনে যত খারাপ লাগা সব আমি ডেডিকেট করছি আমার ছোট ভাইকে। সে আমাকে দুপুরবেলা এত পরিমাণ প্যারা দিয়ে নিয়ে এসেছে বৃষ্টির মধ্যে, প্রায় আমি অলমোস্ট দশ কিলোমিটার দূর থেকে এসে দেখি যে মাঠের এই পরিস্থিতি। আমাকে সে বলছে যে চারটার মধ্যে খেলা স্টার্ট হয়ে গিয়েছে, সকল আয়োজন শুরু হয়ে গিয়েছে, আমরা যে কিছুই পাবো না এটা সেটা বলে আমাকে নিয়ে এসেছে। বাট এসে দেখছি মাঠের এই পরিস্থিতি, এখন পর্যন্ত কোনো প্লেয়ারই আসে নাই। তো এই পরিস্থিতি দেখে ও আমার থেকে দূরে সরে গিয়েছে, জানে যে আমার মন মেজাজ খুব খারাপ হয়ে গিয়েছে, এই জন্য আমাকে ও বোঝানোর চেষ্টা করতেছে ভাই হয়তো বা কোনো একটা মিস্টেক হয়েছে, যার কারণে খেলা হয়তো একটু বিলম্বিত হচ্ছে। খেলা শুরু হতে যেহেতু একটু সময় লাগবে, তাই সেই সুবাদে আমি একটু মুলাদির থেকে ঘুরে আসি। এবার এদিকে দেখছি ওয়েদারটা বেশ সুন্দর লাগছে, এবং আজকে এমন রাস্তা যাব যে রাস্তা আমি কখনো যাইনি। মুলাদি রাস্তাটি একটি মাদ্রাসার সামনে দিয়ে গিয়েছে এবং রাস্তাটি হয়তো কোনো গ্রামের সাথে গিয়ে সংযুক্ত হয়েছে। বেশ সুন্দর লাগছে রাস্তাটি, আগে কখনো আসা হয়নি তাই আর কি আসা। খুব বেশি দূর পর্যন্ত যেতে পারলাম না, সামনে আবার কাঁচা রাস্তায় জন্য আবার ঘুরে চলে এসেছি। বৃষ্টি শেষ হতে না হতেই আবার রোদ উঠে গিয়েছে। আর আমরা এখন বর্তমানে রয়েছি মুলাদি ব্রিজের উপর। আর মুলাদি ব্রিজটি হচ্ছে হিজলা মুলাদির একটা সংযোগ সেতু। আর এটি হচ্ছে গিয়ে মুলাদির আন্ডারে যতগুলো ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নের মানুষের মাইন্ড রিফ্রেশ করার মতো একটি জায়গা। মুলাদি আসলেই হাতে সময় থাকলে সবাই এখানে চলে আসে, এখানে আসে কিছুটা সময় কাটায়। এই ব্রিজটি দুই জেলার মানুষের সম্পর্ক, অর্থনৈতিক অবস্থার দূরত্ব সবকিছুকে ঘুচিয়ে দিয়েছে। মুলাদি শহরটি একটি ব্যস্ততম শহর, যদিও এখন দুপুরের শেষার্ধে, তাই লোকজনের আনাগোনা চলাফেরা কম। হয়তো বিকেল বাড়ার সাথে সাথে আবার জমজমাট হয়ে যাবে শহরটি। আর আমরাও ফের রওনা দিয়েছি খেলার মাঠের দিকে, গিয়ে দেখি খেলা শুরু হয়েছে কিনা। আর এরই মধ্যে খেলা শুরু হয়ে গিয়েছে, আর রেফারি দুই দলের অধিনায়ককে কিছু নিয়ম নীতি বলে দিচ্ছে। মাঠের চারিদিকে কানায় কানায় শুধু দর্শকে পরিপূর্ণ। যদিও আজকে যেই ম্যাচটি দেখার জন্য এসেছিলাম সেই ম্যাচটি এখন শুরু হচ্ছে না, বর্তমানে এই চলমান ম্যাচটি শেষ হয়ে যাওয়ার পর তারপরে সেটি শুরু হবে। খেলা বেশ জমে উঠেছে, দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে, সবাই প্লেয়ারদেরকে উৎসাহ দিচ্ছে। আর এইদিকে খেলা শেষে ট্রফির ব্যবস্থা রয়েছে, এক ছোট ভাই ট্রফি পাহারা দিচ্ছে। অনেকদিন পর গ্রামের এই কাদামাটিতে Football খেলা দেখতে পেরে আসলে খুব ভালো লাগছে। যদিও খেলাটা সম্পূর্ণ শেষ করতে পারছি না, আমার চলে যেতে হবে। তো আজকে এখানেই শেষ করছি Video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।